উত্তরবঙ্গের অসংখ্য লোকেরা আমাদেরকে ফেসবুকে লিখতেছেন যে এত বছর ধরে হুজুরকে বলি, হুজুর আমাদের দাওয়াত রাখে না, কি তেতুলিয়াতে হুজুর কি পাইছে, হুজুর কেন এখানে আসছেন? অনেকে আমাদেরকে লিখতেছেন। আসলে তো অনেক মহব্বতের বড় স্থান এখানে, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক যেন এই মহব্বতকে দিনের জন্য কবুল করেন। আমরা তেতুলিয়াতে এসেছি, জীবনের প্রথমবার তেতুলিয়াতে আমাদের আগমন করেছে। পঞ্চগড়ে ইতিপূর্বে আমরা এসেছি, তেতুলিয়াতে প্রথম আসা হয়েছে, এটা আমাদের জীবনের প্রথম আগমন। আল্লাহ পাক এই দাওয়াতের মিশনকে যেন কবুল করেন, তাদের আন্তরিকতাকে কবুল করেন। আল্লাহ পাক তাদের সকলের মাদ্রাসাগুলো কবুল করেন, আল্লাহুম্মা আমিন। সে মাদ্রাসার বেশ কিছু বালু পাথর এটা উনি আমাকে দিয়েছেন, আমি তার কাছ থেকে খরিদ করেছি ক্রেতা হিসেবে। সেই সূত্রে ওনার সাথে একটা পরিচয় হয়েছে। উনি ও যখন আমার কাছে যেতেন তখন থেকে মাঝে মাঝে বলতেন, হুজুর আমাদের এলাকাতে আপনি একটাবার আপনাকে নিয়ে যাব, একটাবার নিয়ে যাব। এটা আমাকে বলতেছে বিগত কয়েক বছর ধরে। কয়েক বছর ধরে বলার পরে কোনোভাবেই এদিকে প্রোগ্রাম যে দূরত্ব অনেক বেশি, সেট করা সম্ভব হয়ে ওঠে না। তো এই সুযোগে আমাদের শামীম ভাই, যিনি মাথা ফাটা না ভাঙ্গা, মাথা ফাটা মাথা ফাটা এলাকার তার জন্মস্থান, অনেক বড় মাপের আলেম, উঁচু মাপের আলেম। তিনি গাজীপুরে একটি স্বনামধন্য প্রতিষ্ঠানের একটা সেক্টরের পুরো দায়িত্ব নিয়ে আছেন। অনেক যোগ্য আলেম, ভালো কারি এবং অত্যন্ত মুহাক্কিক একজন আদর্শ শিক্ষক, মাদ্রাসা পরিচালক। তিনি তার কাছে আমার দুই সন্তান পড়েছে তার তত্ত্বাবধানে, আমার ছেলে এবং আমার মেয়ে। আমাদের যে আজকের যিনি আরে আরেকজন আলোচক ছিলেন আমাদের বেলালি ভাই, ওনার দুই ছেলে ওনাদের মাদ্রাসায় পড়েছে। তো সেই সূত্র দিয়ে সূত্র ধরে উনি হচ্ছেন আমাদের ছাত্রের উস্তাদ। তাহলে সম্মানের জায়গাটা কত উপরে, আমাদের সন্তানের উস্তাদ হয়েছেন। তাহলে আমাদের সন্তানরা ওনার ছাত্র হয়েছে। উস্তাদ যদি আমাদেরকে বলেন যে আমাদের গ্রামে একটা ওয়াজ করতে হবে, আমাদের কি কথা বলার কোনো সুযোগ আছে? কথা বুঝতে পেরেছেন তো? যার দরুন এখানে আর কোনো সূত্র নাই, এখানে কোনো অজুহাত নাই, কোনো এক্সকিউজ নাই, এখানে কোনো অজুহাত নাই, কোনো যুক্তিতর্ক নাই। ব্যাস, শামীম সাহেব বলেছেন আমাকে আমাদের পঞ্চগড়ে একটু যেতে হবে। আচ্ছা ঠিক আছে, কবে যাওয়া যায় আলোচনা সাপেক্ষে আমরা ডেট করে ফেলেছি। এই তথ্য আবার জেনেছে আমাদের ইমরান ভাই। হুজুর আমি তো অনেক দিন ধরে আকাঙ্ক্ষিত, অনেক বছর ধরে আপনাকে বলে আসতেছি যেটা আপনি আসবেন ইনশাল্লাহ, এই সুযোগে আমাদেরকে একটা ডেট দিয়ে দেন। এভাবে আমাদের এই দুটো প্রোগ্রাম সেট করা হয়েছে। তাহলে এখানে আসার পরে ফেসবুকে এই স্ট্যাটাস দেখার পরে এই উত্তরবঙ্গের অসংখ্য লোকেরা আমাদেরকে ফেসবুকে লিখতেছেন যে এত বছর ধরে হুজুরকে বলি, হুজুর আমাদের দাওয়াত রাখে না, কি তেতুলিয়াতে হুজুর কি পাইছে, হুজুর কেন এখানে আসছেন? অনেকে আমাদেরকে লিখতেছেন। আসলে তো অনেক মহব্বতের বড় স্থান এখানে, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক যেন এই মহব্বতকে দিনের জন্য কবুল করেন। আমরা তেতুলিয়াতে এসেছি, জীবনের প্রথমবার তেতুলিয়াতে আমাদের আগমন ঘটেছে। পঞ্চগড়ে ইতিপূর্বে আমরা এসেছি, তেতুলিয়াতে প্রথম আসা হয়েছে। এটা আমাদের জীবনের প্রথম আগমন। আল্লাহ পাক এই দাওয়াতের মিশনকে যেন কবুল করেন, তাদের আন্তরিকতাকে কবুল করেন। আল্লাহ পাক তাদের সকলের মাদ্রাসাগুলো কবুল করেন। আল্লাহুম্মা আমিন।